আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
কুরআনে একমাত্র নারী যার সম্পর্কে বলা হয়েছে তিনি জাহান্নামে প্রবেশ করবেন, সর্বকালের সবচেয়ে খারাপ নারী। তিনি ছিলেন অত্যন্ত ধনী এবং অত্যন্ত শক্তিশালী, কিন্তু এগুলো তার জন্য যথেষ্ট ছিল না। এই অভিশপ্ত নারীর অবিশ্বাস্য জীবন কাহিনী যাকে তাকে শয়তান পর্যন্ত ভয় করত। আজকে ইসলামের শত্রুদের বোঝার জন্য প্রথমে তাকে বুঝতে হবে। তিনি প্রথম সেই কৌশলগুলো ব্যবহার করেছিলেন যা আজ ইসলামের শত্রুরা ব্যবহার করে। তিনি তার স্বামীকে বিশ্বাস প্রত্যাখ্যান করতে প্রেরিত করেছিলেন এবং তার ক্ষমতা ব্যবহার করে মুসলিমদের উপর নির্যাতন চালিয়েছিলেন এবং নারীর গল্প যিনি এতটাই খারাপ ছিল যে শয়তানও অবাক হয়ে যেত। কে ছিলেন সেই নারী যাকে আল্লাহ তাআলা কুরআনে অভিশপ্ত হিসেবে উল্লেখ করেছেন, তা আর কিছুক্ষণের মধ্যে আপনারা জানতে চলেছেন। তাই আমাদের সাথে থাকুন এবং শুনতে থাকুন সেই চাঞ্চল্যকর কাহিনী যা আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে। উম্মে জামিল জন্মেছিলেন কুরাইশ গোত্রের, মক্কার সবচেয়ে শক্তিশালী গোত্রগুলোর একটি। তার পিতা হাবিব ও ইবনে নোমানজা ছিলেন মক্কার সম্মানিত ব্যক্তিদের মধ্যে একজন। এমন পরিবারে জন্ম নিয়ে বড় হয়েছিলেন প্রাচুর্য আর মর্যাদার মাঝে, কিন্তু এই উচ্চ মর্যাদা তার অন্তরে ভালো লাগেনি। শৈশব থেকেই তিনি ছিলেন উচ্চাভিলাষী, অহংকার এবং ক্রোধে ভরা। অল্প বয়সে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন আবু লাহাবের সাথে, যিনি ছিলেন আব্দুল মুত্তালিবের পুত্র। আবু লাহাব ছিলেন মক্কার সবচেয়ে ধনিত্ব ব্যক্তি, ক্ষমতাশীল পুরুষদের একজন। তার সম্পদ উম্মে জামিলকে, যিনি অহংকার আর বিলাসিতা পছন্দ করতেন, অপরিসীম আনন্দ দিয়েছিল। আবু লাহাব ছিলেন কুরাইশের বিখ্যাত ব্যবসায়ী, যার ব্যবসা বাণিজ্য ছড়িয়েছিল দূর দূরান্তে। উম্মে জামিল এই সম্পদ ব্যবহার করে মক্কার সবচেয়ে আলোচিত নারীদের একজন হয়ে উঠেছিলেন। কিন্তু তিনি শুধু তার স্বামীর সম্পদের ছায়ায় বসে থাকতেন না, তার সবচেয়ে বড় ছিল তীক্ষ্ণ জিহ্বা। তিনি তার চারপাশে নারীদের উপর প্রভাব বিস্তার করতেন, গুজব ছড়াতে যাকে ঘৃণা করতেন তার নাম নষ্ট করার চেষ্টা করতেন। এই কাজ তাকে আরও গর্বিত করত। কিন্তু আসল সত্য ছিল তিনি ভয় পেতেন তার ক্ষমতা আর মানুষের সম্মান হারানোর ভয়। মক্কায় যখন মানুষ ব্যবসা বাণিজ্যয় ব্যস্ত থাকত, কেউ কেউ তাদের গোত্রের সম্মান রক্ষায় মগ্ন থাকত, কিন্তু উম্মে জামিল তার স্বামীর মর্যাদা ধরে রাখার জন্য আচ্ছন্ন। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল কুরাইশদের নেতৃত্ব, বিশেষ করে উমাইরা পরিবারের প্রভাব। কিন্তু একদিন মক্কার বাতাসে এমন এক খবর ছড়িয়ে পড়ল যা তার অন্তরে বিপর্যস্ত নিয়ে এসেছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমি আল্লাহর রাসূল। উম্মে জামিলের কাছে এ কথা ছিল ঝড়ের মতো। তিনি নবীর পারিবারিক বংশ ভালোভাবে জানতেন। তিনি ছিলেন হাসিম পরিবারের, যা কুরাইশের একটি শক্তিশালী শাখা। কিন্তু যদি তিনি সত্যি নবী হন, তাহলে তার ক্ষমতা কি বিপদে পড়বে না?
তার জন্য এটি সত্য, মিথ্যার প্রশ্ন ছিল না। এটি ছিল নিয়ন্ত্রণের লড়াই। যদি ইসলাম মক্কায় ছড়িয়ে পড়ে, কুরাইশের শাসন ভেঙে যাবে আর তার গর্ব দাম্ভিকতা ধুলোয় মিশে যাবে। তাই তিনি ইসলামের বিরুদ্ধে লড়াইয়ে নেমে পড়লেন। প্রথম নারীদের একজন হিসেবে তার স্বামী আবু লাহাব নবীর বিরোধিতা করতে শুরু করলেন। কিন্তু উম্মে জামিল এই ঘৃণাকে করেছিলেন আরও তীব্রতর। তিনি শুধু ইসলামের বিরুদ্ধে দাঁড়ালেন না, তিনি এটি ধ্বংস করার জন্য সব কিছু করলেন। নবীর সম্মান নষ্ট করতেন, মুমিনদের ভয় দেখাতেন, তিনি তার বিষাক্ত কথা ছড়িয়ে দিতেন। মক্কার সরু গলিতে, বাড়িতে, উঠোনে, কাবার চারপাশে তিনি ছিলেন শুধু একজন শত্রু নন, তিনি হয়ে উঠেছিলেন ফিতনার কারণ। কিন্তু তার আসল যুদ্ধ তখনও শুরু হয়নি। উম্মে জামিলের জন্য ইসলাম ছিল শুধু একটি বিশ্বাস নয়, এটি ছিল তার জীবনের জন্য গুরুতর বিপদ। মক্কায় ছিলেন এক ব্যক্তি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বহু বছরের পুরনো ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আর উম্মে জামিল এই নতুন দিনের বিস্তার রোধ করতে যে কোনো কিছু করতেন। প্রথমে তিনি এটিকে গুরুত্ব দেননি। নবীর নবুয়তের দাবি শুনে তিনি ভেবেছিলেন এটি বেশি দিন টিকবে না। কিন্তু যখন মানুষের ভিড় তার পিছনে আরও জড়ো হতে শুরু করলো, মানুষ তার প্রতি আরও বিশ্বাস অর্জন করে নিল। এটা দেখে তখন উম্মে জামিল আরও ক্রোধে আবু লাহাবের সাথে মিলে তিনি এই নতুন দিনের বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দিলেন। মক্কার নারীদের উপর তার প্রভাব ছিল অপরিসীম। তার একটি কথা শহর জুড়ে ছড়িয়ে পড়ত। দ্রুত তিনি এই ক্ষমতা ব্যবহার করলে ইসলামের ক্ষতি করতে উম্মে জামিল মিথ্যা ছড়াতে ভুল গল্প শোনাতেন। মুহাম্মদ পাগল, উম্মে জামিল চিৎকার করে বলতেন মুহাম্মদ জাদুকর। উম্মে জামিল মানুষকে সতর্ক করতেন, মুহাম্মদ মিথ্যাবাদী, যিনি মক্কার শৃঙ্খলা ভাঙতে চান। উম্মে জামিল দাবি করতেন এই মিথ্যার উদ্দেশ্য ছিল শুধু মানুষকে বিভ্রান্ত করা, এটি ছিল নবীর সম্মান ধুলোয় মিশিয়ে দেয়া, মানুষকে তার থেকে দূরে রাখা। তিনি এমনকি নিম্নমানের পন্থাও ব্যবহার করেছিলেন। একদিন মক্কার বাজারে তিনি মানুষ জড়ো করে চিৎকার করে বলতে লাগলেন, মুহাম্মদ তার নিজের পরিবারের ক্ষতি করছেন। কিন্তু সত্য ছিল এর সম্পূর্ণ বিপরীত। নবী ছিলেন মক্কার সবচেয়ে সৎ ব্যক্তি, বিশ্বস্ত মানুষ। তবুও উম্মে জামিল তার নামে মিথ্যা রটিয়ে চলতেন। তার সবচেয়ে বড় শত্রু ছিল উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিত নারী এবং নারীর মধ্যে সবচেয়ে শক্তিশালী সমর্থক। উম্মে জামিল খাদিজার প্রতি তীব্র হিংসা পোষণ করতেন। তিনি তার নামে হাসি ঠাট্টা করতেন, মক্কায় নারীদের তার বিরুদ্ধে খেপিয়ে তুলতেন।
তাকে একা করে দেওয়ার চেষ্টা করতেন। তিনি খাদিজার সাথে দেখা করা নারীদের হুমকি দিয়ে বলতেন, তোমরা যদি তার সাথে মিশতে থাকো আমরা তোমাদের সমাজ থেকে বের করে দিব। কিন্তু খাদিজার শান্ত মর্যাদা আর তার অটল বিশ্বাস উম্মে জামিল সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দিত। তার অন্তরে ছিল নবীর প্রতি অগাধ ভালোবাসা, যা উম্মে জামিলের ক্রোধের সবচেয়ে বেশি কারণ ছিল। উম্মে জামিল শুধু কথাই থামেননি, তিনি ইসলামকে থামানোর জন্য হাত পা সবই চালিয়েছিলেন। তিনি নতুন মুসলিমদের ভয় দেখানোর জন্য তাদের ইসলাম ত্যাগ করতে বাধ্য করতেন, পরিকল্পনা করতেন। তিনি কুরাইশ নেতাদের উস্কে দিয়ে মুসলিমদের উপর চাপ বাড়াতে তিনি নবীর পথে পাথর আর কাদা ফেলে তার ক্ষতি করার চেষ্টা করতেন। তিনি মানুষকে উৎসাহ দিতেন মুসলিমদের ব্যবসা বাণিজ্য আর সমাজ থেকে বাদ দিতে। একদিন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে নামাজে দাঁড়িয়েছিলেন, আবু লাহাব আর উম্মে জামিল তাদের লোকদের নির্দেশ দিলেন তার উপর নোংরা জিনিস ছুঁড়ে মারতে। মক্কার সবচেয়ে সম্মানিত মানুষটির অপমান করতে একটু দ্বিধা করলেন না। কিন্তু তারা যতই চেষ্টা করুক, মুসলিমদের সংখ্যা প্রতিদিনই বাড়তে থাকে। এটি উম্মে জামিলকে পাগল করে দিল। তার মিথ্যা চক্রান্ত আরও যথেষ্ট ছিল না। তিনি নবীকে হত্যার পরিকল্পনা শুরু করলেন। বহু বছর ধরে তিনি ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন ছিলেন, কিন্তু তার নাম শুধু মক্কার পথে ঘাটে উচ্চারিত হলো না, কুরআনে তাকে চিরকালের জন্য অভিশপ্ত হিসাবে লিপিবদ্ধ করা হলো। আবু লাহাব আর উম্মে জামিল ইসলামের বিস্তারে আরও হিংস্র হয়ে উঠলেন, কিন্তু তারা যাই করুক আল্লাহর সত্যই জয়ী হলো। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে দাঁড়িয়ে কুরাইশের লোকদের ডাক দিলেন। তিনি বললেন, হে কুরাইশের মানুষ, যদি আমি বলি এই পাহাড়ের পিছনে একটি সেনাবাহিনী আছে যারা তোমাদের আক্রমণ করতে প্রস্তুত, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? সবাই একসাথে বলে উঠল, হ্যাঁ, কারণ তুমি কখনো মিথ্যা বলনি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শোনো, আমি তোমাদের একটি মহাশান্তির বিষয়ে সতর্ক করছি। এই কথায় চারদিক নীরব হয়ে গেল। এটি ছিল ইসলামের প্রকাশ ডাকের শুরু। কিন্তু আবু লাহাব ক্রোধে ফেটে পড়লেন। তিনি চিৎকার করে বললেন, এই কথা বলার জন্য তুমি আমাদের জড়ো করেছো, ধ্বংস হোক তুমি। তারপর তিনি সেখান থেকে চলে গেলেন। এই অহংকার এর জবাব আল্লাহ অবতীর্ণ করলেন সূরা আল মাসাদ। শুনুন কি বলা হয়েছে। ধ্বংস হোক আবু লাহাব, আবু লাহাবের দুই হাত, আরও ধ্বংস হোক আবু লাহাবের সম্পদ, আর তার অর্জন আবু লাহাবকে বাঁচাতে পারবে না। সে পূর্বে আগুনের লেলিহান শিখায়, আর তার স্ত্রী যে কাঠের বোঝা বহন করে তার গলায় থাকবে পাকানো দড়ির রশি। এই সূরায় আরও ঘোষণা করলো আবু লাহাব আর উম্মে জামিলের শেষ পরিণাম। কাঠের বোঝা বহনকারী বলতে বোঝাতো বোঝানো হলো উম্মে জামিলকে, যিনি নবীর পথে পাথর আর কাটা ছড়িয়ে দিতেন। এটি একটি মন্দ প্রকৃতির প্রতিচ্ছবি। যখন এই সূরা অবতীর্ণ হলো, উম্মে জামিলের ক্রোধে আরও তীব্র হলো। তার কাছে এটি ছিল মৃত্যুর ফরমান। মক্কার মানুষ তার ভাগ্য নিয়ে কথা বলতে লাগলো, এমনকি কুরাইশের নেতারাও তার সাথে ঠাট্টা করলো। একদিন তিনি ক্রোধে ফুঁসতে ফুঁসতে একটি বড় পাথর হাতে নিয়ে মসজিদুল হারামে গেলেন। তিনি নবীকে হত্যা করতে চাইলেন। তিনি ভেবেছিলেন নবী সেখানে বসে আছে। আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে ছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় উম্মে জামিল নবীকে দেখতে পেলেন না, যদিও তিনি ঠিক সেখানেই ছিলেন। তিনি আবু বকর সিদ্দিকের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, তোমার বন্ধু কোথায়? আমি তাকে শেষ করতে এসেছি। সে তার জাদু আর মিথ্যা দিয়ে আমাদের একে অপরের বিরুদ্ধে করেছে। আবু বকর শান্তভাবে তার দিকে তাকালেন। আল্লাহ নবীকে তার চোখের সামনে অদৃশ্য করে দিয়েছিলেন। উম্মে জামিল ক্রোধে পাথর ফেলে দিয়ে সেখান থেকে চলে গেলেন। তিনি জানতেন সূরা মাশায় শেষ ঘোষণা করেছেন, কিন্তু তার ক্রোধ আল্লাহর বিচার বদলাতে পারল না। যাদের অবতীর্ণ হওয়া আবু লাহাব আর উম্মে জামিলের জন্য বিপর্যস্ত ছিল, তারা ইসলামের উত্থান থামানোর জন্য সব চেষ্টা করেছিল। আবু লাহাব মুসলিমদের বিরুদ্ধে সামাজিক ও অর্থনৈতিক বয়সের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি তিন বছর ধরে মুসলিমদের কষ্টে ডুবিয়ে রেখেছিলেন, কিন্তু তারা ইসলামের আলো নিভিয়ে দিতে চেয়েছিল, কিন্তু পারল না। তাদের নিষ্ঠুরতা নিজেদের ধ্বংসের পথে নিয়ে গেল। আবু লাহাব শেষ হলো নির্মমভাবে। মক্কায় একটি মারাত্মক রোগ ছড়িয়ে পড়ল। আবু লাহাব সেই রোগে আক্রান্ত হলো। তার শরীর এতটাই ভয়াবহ হয়ে গেল যে কেউ তার কাছে যেতে সাহস করল না। এমনকি কুরাইশের লোকেরা তাকে ত্যাগ করল। তিনি একা মারা গেলেন, ব্যথায় কাতরালেন। কাতরাতে কাতরাতে উম্মে জামিল, তিনি বছরের পর বছর তার স্বামীকে সমর্থন করেছিলেন, তিনিও তাকে পরিত্যাগ করলেন। তার মৃতদেহ পড়ে রয়েছে মাটিতে, কেউ তাকে দাফন করতে এগিয়ে এলো না। শেষে কিছু লোককে অর্থ দিয়ে তার দেহ একটি গর্তে ফেলে পাথর দিয়ে ঢেকে দেয়া হলো। তার সম্পদ, তার মর্যাদা, তার গর্ব সব ধুলায় মিশে গেল। আবু লাহাবের মৃত্যুর পর উম্মে জামিল একা হয়ে গেলেন। যেই নারী মক্কার রানী ছিলেন তিনি হয়ে গেলেন দুর্বল ও অসহায়। মক্কার মানুষ ফিসফিস করে বলতে লাগলো, সূরায়ে মাশার অভিশাপ তার উপর পড়েছে। তবুও তিনি থামলেন না। তিনি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতেন, কিন্তু সময়ের সাথে তিনিও দুর্বল হয়ে পড়লেন। তারও শেষ এলো নির্মমভাবে। কেউ কেউ বলে তিনি একটি বড় পাথরের নিচে চাপা পড়ে মারা গেছেন। কেউ কেউ বলে একটি দড়ি তার গলায় পেঁচিয়ে শ্বাসরোধে মারা গেছে। সূরা মায়েদার কথা, তার গলায় থাকবে পাকানো রশির দড়ি। তার মৃত্যুতে সত্য হয়ে উঠল উম্মে জামিল আর আবু লাহাব ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রু। তারা মনে করেছিল তাদের সম্পদ আর ক্ষমতা তাদের বাঁচাবে, কিন্তু আল্লাহর বিচার থেকে তারা পালাতে পারলেন না। এই দুনিয়া তাদের জীবন শেষ হলো অপমানে, কষ্টে আর চিরন্তর শান্তির প্রতিশ্রুতিতে। এই গল্প শুধু তাদের নয়, এটি একটি সতর্কবাণী প্রতিটি অবিশ্বাসী আর জালিমদের জন্য। তারা সত্যের বিরুদ্ধে দাঁড়ায়। হে আল্লাহ, আমাদের অন্তরে আবু লাহাব আর উম্মে জামিলের মতো সিল করে দেয়া অন্তর থেকে রক্ষা করো। আমাদের পথ দেখাও, নবীর পথে যেন আমরা ঈমান, ন্যায়, ভালো চরিত্রে জীবন কাটাতে পারি। অহংকার, হিংসা, ঘৃণা থেকে আমাদের সঠিক পথে অটল রাখো। আমিন। প্রিয় ভাইরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।